এই বর্তমান সময়ে এসে কোন চ্যানেলগুলো ইউটিউবে মনিটাইজ পাবে না, তো এর লিস্টে কিন্তু বেশ কিছু চ্যানেল রয়েছে। এক নম্বরে যেটা সেটা হলো কপি পেস্ট করে ইনকাম করুন, অন্যের ভিডিও নিয়ে ইনকাম করুন, এরকম অনেক চ্যানেল কিন্তু আপনি পাবেন। ওইসব চ্যানেল যে মনিটাইজ হবে না বিষয়টা এমন নয়, ওই চ্যানেলগুলোর ভিতরেই এমন অনেক চ্যানেল রয়েছে যারা শুধুমাত্র এআই দিয়ে ভিডিও তৈরি করে, এমনকি ওইখানে নিজেদের ভয়েস ওভার করে না, ভিডিও বানায় এআই দিয়ে, আবার ওই এআই ভয়েস দিয়ে তারা চ্যানেলে ভিডিও আপলোড করে। এইরকম যে কিছু চ্যানেল রয়েছে আপনারা কিন্তু এই চ্যানেলে কিন্তু জিন্দিগিতেও মনিটাইজ পাবেন না। এআই ভিডিও দিয়ে আপনি মনিটাইজ পাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওই এআই ভিডিওর ভিতরে আপনার নিজস্ব ভয়েস থাকতে হবে, তাহলে আপনি ওই সব চ্যানেলে মনিটাইজ পাবেন, আর না হয় আপনি পাবেন না। অবশ্যই সতর্ক হয়ে যান যদি আপনি এরকম কোনো চ্যানেল নিয়ে কাজ করেন। দ্বিতীয়ত যে চ্যানেলগুলো রয়েছে সেটা হলো একই ভিডিও বারবার আপলোড করা। কথার কথা বললাম, ফেসবুক পেজ কিভাবে তৈরি করব, আপনি এই টপিকে একটা ভিডিও দিয়েছেন, তো এই টপিকের একটা ভিডিও তো আপনি দিয়েই ফেলেছেন, এখন আপনি সেম টপিকের বারবার একই রকমের ভিডিও দিচ্ছেন। এরকম ভিডিও দিলে মনিটাইজ তো দূরের কথা, আপনার চ্যানেলটা থাকবে না। হুট করে দেখবেন আপনাকে রিপিটেড ভায়োলেশন দিয়ে দিয়েছে এবং এর ফলে আপনার চ্যানেলটা হুট করে রিমুভ হয়ে গেছে। অবশ্যই খেয়াল রাখবেন, একই টপিকের ভিডিও যেন আপনার বারবার এখান থেকে কোনোভাবেই আপলোড না হয়। 3 নম্বরে যে চ্যানেলটা রয়েছে সেটা হলো ক্লিক বেট থাম্বনেল। মানে আমরা এমন অনেকেই রয়েছে ভিউজ বাড়ানোর জন্য ভিডিওতে বলি একটা, থাম্বনেলে লিখে দিই আরেকটা, মানে অতিরিক্ত ক্লিক বেট। ক্লিক বেট যে করে না এটা কোনো বিষয় নয়, সকলে ক্লিক বেট করে, আমিও অল্প ক্লিক বেট করি, আপনিও করেন, সকলে কম বেশি মানে ক্লিক বেট করে। কিন্তু তাই বলে যে আপনার ভিডিওতে বলেছেন একটা, থাম্বনেলে লিখে দিয়েছেন আরেকটা, এই সবের কোনো কিছুই মিল থাকবে না। এরকম ক্লিক বেট করলে কিন্তু আপনি এইখান থেকে কোনো প্রকার মনিটাইজ কিন্তু পাবেন না। এরকম যদি কোনো ক্লিক বেট থাম্বনেল থাকে আপনাকে অবশ্যই ওই থাম্বনেল গুলো পরিবর্তন করতে হবে, এমনকি তারপরে মনিটাইজ অ্যাপ্লাই করতে হবে। অবশ্যই কথাগুলো মনে রাখবেন। 4 নম্বর আপনার যে চ্যানেলটা রয়েছে সেটা হলো থাম্বনেলের ভিতরে স্প্যামিং কোনো কিছু লেখা, সহজে ইনকাম করতে পারবেন, এত টাকা ইনকাম করুন, 1 ঘন্টায় এত টাকা, মানে এই যে যেসব কোনো কিছুই বাস্তবতায় আপনার সম্ভব নয়, এগুলো আপনি চাপা মারছেন বা আপনি দর্শকদের একদম আকর্ষণীয় করছেন যেটার কোনো রকম বাস্তবতাই নেই। এরকম যদি কোনো কিছু করেন এর ফলে কিন্তু আপনার ওই চ্যানেলগুলো কিন্তু মনিটাইজ কিন্তু রিজেক্ট করা হবে ইউটিউব থেকে। আপনি কারণই খুঁজে পাবেন না আপনার চ্যানেলটা কেন মনিটাইজ থেকে রিজেক্ট করা হয়েছে। আপনার অন্যের কোনো ভিডিও নেই, কোনো কিছু নেই, সমস্ত কিছু আপনার নিজের। যদি দু একটা থাম্বনেল আপনার এরকম থাকে যে আপনি ক্লিক বেট করেছেন অতিরিক্ত, অথবা ওইখানে আপনি মিথ্যা কোনো কিছু লিখে দিয়েছেন, গুজব ছড়িয়ে দিয়েছেন, এরকম কোনো কিছু থাকলেও কিন্তু আপনি মনিটাইজ পাবেন না, আপনাকে মনিটাইজ ক্যান্সেল কিন্তু করা হবে। ইউটিউবের নিয়ম কিন্তু এই বর্তমান সময়ে অনেক কড়া, অবশ্যই চারিদিকে খেয়াল রেখে তারপর আপনি এখানে কাজ করবেন।